ছিলাম। এই যে কম্বল দিছে তার জন্য। এই তো মমতা দি। খুব খুশি। হ্যাঁ, পারবে। চলেন, রুমকি সিংহ।
সুতি 1 নম্বর ব্লকে নুরপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মূলত শীতার্ত অসহায় দুস্থ মানুষদের শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান। আর আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী আখরুজ্জামান। তবে রীতিমতো যেন আজকে শীত বস্ত্রের মেলা অনুষ্ঠিত হচ্ছে, মেলার আয়োজন করা হয়েছে। 8 থেকে 80 প্রত্যেকটি মানুষের হাতেই যেন আজকে শীত বস্ত্র। আমরা সাধারণ মানুষের সাথে কথা বলছিলাম, শীতার্ত অসহায় দুস্থ মানুষরা এই শীত বস্ত্র পেয়ে কতটা উপকৃত তা জানালেন। আমরা উপকৃত। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী আখরুজ্জামানের উদ্যোগেই মূলত এই নুরপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই শীতার্ত মানুষদের শীত বস্ত্র প্রদান অনুষ্ঠান। তবে দেখতে পাচ্ছেন মানুষের যে উপচে পড়া ভিড়, মানুষের যে ঢল, হিন্দু থেকে মুসলিম আজকে প্রত্যেকেই কিন্তু অংশগ্রহণ করেছে এই শীত বস্ত্র কর্মসূচিতে। যে শীত বস্ত্র কর্মসূচিতে রীতিমতো মানুষের যে আগমন, এই আগমন থেকে বোঝা যাচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী আখরুজ্জামানের যে উদ্যোগ, সেই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে মানুষ। কি বললেন আজকের এই শীত বস্ত্র বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হয়ে শীতার্ত মানুষরা, চলুন আমরা শোনাবো তাদের প্রতিক্রিয়া।
ছিলাম। এই যে কম্বল দিছে তার জন্য। এই তো মমতা দি। খুব খুশি। হ্যাঁ, পারবে। চলেন, রুমকি সিংহ।
কোথায় এসেছিলেন?
মিটিং এ, কম্বল দেওয়া মিটিং এ, আখরুজ্জামান। এবারে হয়েছে।
কোথায় এসেছিলেন?
এসেছিল নয়া বাহাদুরপুর। কম্বল জন্য। আখরুজ্জামান।
কতটা উপকৃত হলেন এই কম্বলে?
এটা কম্বল শীতকাল খুব ভালো হবে।
শীতের দিনে ভালো। ওই যে ওখানে দিচ্ছে কম আখরুজ্জামান।
রাখলি আখরুজ্জামান। হ্যাঁ, আমি সীমন্ত, ফতেহপুর থেকে।
এই তো এখানে বস্ত্র বিতরণ হচ্ছে, সেই জন্য এসেছি। হ্যাঁ, এই তৃণমূল, তৃণমূল। হ্যাঁ, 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 খুব ভালো,
খুব ভালো, খুব ভালো জিনিস দিলে সবারই উপকারী হলো, ওই জন্য বলছি।
এই যে সেই বস্তা কিনতে। না, তৃণমূল আখরুজ্জামান মন্ত্রী।
হ্যাঁ, এই যে আনতে এসেছিলাম। হ্যাঁ, দিল হ্যাঁ, আপনি জানান নুরপুর থেকে।
এইখানে কম্বলে আখরুজ্জামান।
কম্বল নিতে এসেছিলাম গো, দুটা দিল মমতা ব্যানার্জি। হ্যাঁ, আর আখরুজ্জামান। হ্যাঁ, আমার ভালো খুশি গো।
শীত কাটবে তো?
হ্যাঁ।
কোথায় এসেছিলেন?
হ্যাঁ, এই তো এখানে এসেছিলাম।
কোথায় এসেছিলেন? শীতবস্ত্র পেলেন?
হ্যাঁ, পেয়েছি। এই তৃণমূল থেকে পেলাম। মমতা।
আখরু এমন আখরুজ্জামান।
শীত কাটবে?
যা হোক দিলে এখন কাজ চালার মতন। হ্যাঁ,
কোথা থেকে এসেছিলেন?
নয়াবাদপুর, শেখ কবিরুল।
কোথায় এসেছিলেন? হ্যাঁ,
মিটিং এ।
কিসের মিটিং এ?
কম্বল দেওয়া মিটিং এ আখরুজ্জামান এবারে আছে।
হ্যাঁ, পেন। কোথায় এসেছিলেন?
এসেছিলাম নয়া বাহাদুরপুর।
কেন?
কম্বল জন্য। আখরুজ্জামান।
কতটা উপকৃত হলেন এই কম্বলে?
এটা কম্বল শীতকাল খুব ভালো হবে। শীতের দিনে ভালো। ওই যে ওখানে দিচ্ছে কম। আখরুজ্জামান।
কোথায় এসেছিলেন দাদা?
রাখলিতেছি আখরুজ্জামান।